আসসালামু আলাইকুম। আজকে যে বাইকগুলো দেখাইতেছি একেবারে কম টাকার মধ্যে ইনশাল্লাহ যদি এই বাইকটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সব গাড়ি থেকে এই গাড়িটা আজকে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাবো। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। টিভিএস রাইডার 125 সিসি গাড়ি, এর থেকে কমে আর কোথাও পাবেন না। মাত্র 13,000 কিলো জেনুইন চলা, অরিজিনাল চলার অবস্থায় আছে। আমি যদি গাড়িটা একটু দেখাই আপনাদেরকে, যারা আরিফ মোটরস চ্যানেল এবং আরিফ মোটরস এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যারা দেখে থাকেন, যারা আমাদেরকে বিশ্বাস করে থাকেন, নিঃসন্দেহে এই বাইকটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। একবারে নতুন কন্ডিশন অবস্থায় আছে। বাইকটি যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, বাইকটির প্রাইস পড়বে অনলি মাত্র 1,22,000 টাকা। আমি যদি একটু মিটারটা দেখানোর চেষ্টা করি, আর গাড়ির সাউন্ডটা একবারে নতুন কন্ডিশন, একবারে নতুন কন্ডিশন, 13,101 কিলোমিটার চলার অবস্থায় আছে। যারা এই বাইকটা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং সেম একই এখানে কিন্তু আরেকটি আরটিআর গাড়ি আছে মাত্র 85,000 টাকা, 10 বছরের কাগজ করা। তো মাত্র 85,000 টাকায় 10 বছরের কাগজ করা, টাঙ্গাইলের ডিজিটাল নাম্বার দেখতেই পারতেছেন। অনলি মাত্র 85,000 টাকায় আপনার এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুপার কন্ডিশন গাড়ি, দেখেন একবারে সুপার কন্ডিশন গাড়ি। আরও অনেক গাড়ি আছে, অবশ্যই আমরা নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের দোকানে ম্যানেজার নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ যার যে বাইক লাগে স্ক্রিনশট দিয়ে যদি পাঠান তাহলে অবশ্যই আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।